হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা এসেছি মেয়ের আবদার মেটাতে। কোথায় এসেছি চলো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে। আর এই যে দেখো, আমরা এখন এসে গেছি।
ডাকো টমিকে, ডাকো
এখন এসেছি আমরা পুপলাইকে ঘোড়া চাপাতে।
ডাকো টমিকে ডাকো।
ভিক্টোরিয়ার পাশে যে মাঠ আছে, ও তো ঘোড়াকে প্রচণ্ড ভালোবাসে, সেটা তোমরা জানো। ওর মানে ভিডিওতে দেখতে পাও, খালি ঘোড়া ঘোড়া করে। তো কালকে বলছিল আমি ঘোড়া চাপবো ঘোড়া চাপবো, তো সেই জন্য আমরা দুজনে ঠিক করলাম তো চলো ওকে ঘোড়া চাপাবো।
আসছে না? ডাকো ঘোড়াটাকে ডাকো। পা করেছো খাবে বলে।
তো সেই জন্য আমরা চলে এসেছি আজকে ওকে ঘোড়া চাপাতে। তো চলো ঘোড়া চাপি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওই হেলিকপ্টার রাখা আছে দেখছি। ওই দেখো দাদা উঠে পড়লো। এটাকে তো চাপিয়ে দিলে হয় রং করে। হ্যাঁ হ্যাঁ, তো চাপবে, নামবে না? চাপবে? এনাক্সি চাপবে? চাপবে? ওই এনাক্সি চাপবে? চাপবে? চলো চলো চাপবো।
এই যে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিল, তো সেই জন্য আমি মাঠের মধ্যেই বসে পড়েছি। পাশে অনেকেই সবাই বসে বসে খাওয়া দাওয়া করছিল, আর আমিও মাঠের মধ্যে বসে পড়েছি।
ওটা বড় হয়ে গেছে।
আর পুপলাই এখন একটু দৌড়াদৌড়ি করছে। ও তো ঘোড়া দেখে এত আনন্দ যে আর মানে কি বলবো, ছোটাছুটি করছে।
খেয়ে নাও, চিবিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি করে। ঘোড়া চাপবো, তাড়াতাড়ি চলো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আর ভিক্টোরিয়ার ওখান থেকে যে ঘোড়াগুলো সব যায়, মানে ওখানে তো ঘোড়া গাড়ি চাপায়, মানে সেইগুলোই আমরা এসেছিলাম চাপতে, কিন্তু আমি তো প্রচণ্ড ভয় পাই।
যেই বললো ঘোড়া চাপবো তাড়াতাড়ি করে চিবোতে শুরু করলো। নাচবে তো?
তো সেই জন্য দেখি এরকম একজন দাদা এরকম একটা ঘোড়াকে নিয়ে যাচ্ছিল, আর উনি বললেন যে উনি ঘোড়া চাপাবেন কিছু 300 টাকার মতো নিয়ে, 300, হ্যাঁ 300 ওরকম নিয়ে একজনকে চাপাবেন, যেহেতু দুজন চাপছে তো সেই জন্য। আমি তো ভয় পাই প্রচণ্ড, তো সেই জন্য আমি ঘোড়া তো চাপিনি, আমি এরকম ওদের ভিডিও করছিলাম। আর দেখো পুপলাইয়ের কত সাহস, ও ছোট থেকে ওর ঘোড়ায় চাপতে যে এত ভালো লাগে, ও দার্জিলিংয়ে গিয়েও চেপেছে, ও কোনো ভয় করেনি। এখন তো আরেকটু বড় হয়ে গেছে, এখনও চাপছে। মানে ঘোড়া চাপতেও কি ভালো যে বাসে, কি বলবো, সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। দাদা খুবই ভালো, ও খুবই, ঘোড়াটা প্রচণ্ড লম্বা ছিল, কিন্তু দাদা বললেন যে আমি চাপবো না, আপনি ওকে নিয়ে চাপুন, আমি এরকম ওকে নিয়ে যাব ধরে ধরে। তো সেইভাবে ওকে ঘোড়া চাপানো হলো। ও তো খুব খুব মজা পেয়েছে। তোমাদের যাদের বেবি এরকম ঘোড়া চাপতে খুব ভালোবাসে, আর যাদের মায়েরা আমার মতো ভীতু, তো তারা এরকম গিয়ে ঘোড়া চাপাতে পারো একা। সবাই মিলে তো চাপা সম্ভব নয়, কারণ আমার প্রচণ্ড ভয় করে, তো সেই জন্য আমি ভিডিও করছি আর ওরা ঘোড়া চাপছে।
মেয়েটাকে ধরো মামা, পাপাকে ধরো। পুরো বড় মাঠটায় এক পাক ঘুরিয়েছে, মানে অনেকটা বড় জায়গা নিয়ে ঘুরিয়েছে। আর যেহেতু ওরা দুজন ছিল, তো সেখানে 300 টাকাটা এমন কিছুই না, কারণ এতে গিয়ে আমরা দার্জিলিংয়ে গেছিলাম, ওখানে তো একটুখানি মানে কি বলবো, এত একটুখানি মানে কম জায়গার মধ্যে ঘুরিয়ে অমনি একবার ঘুরিয়েই নামিয়ে দিল, বললো কি তো 150 টাকা না 100 টাকা নিল, নিয়ে নিল। ওখানে তো একটুও ঘোরায়নি, কিন্তু এখানে বিশাল বড় মাঠ, তোমরা তো জানো ভিক্টোরিয়া বাসের মাঠটা কতটা বড়, তো সেখানটা পুরোটা ঘোরানো মানে অনেকটাই। আর ঘোড়াটা যা লাফাচ্ছিল আমার তো দেখেই ভয় করছিল। আমি তো দূর থেকে মানে দৌড়ে দৌড়ে, ওরা হাঁটছে আর আমি দৌড়াচ্ছি, এত জোর যাচ্ছিল ঘোড়াটা। তো দৌড়ে দৌড়ে গিয়ে আমি ওর ভিডিও করছিলাম। আর তোমরা তো শুনেছো ইতিমধ্যে আমার মেয়ে একটা নামও দিয়ে দিয়েছে ঘোড়াটার, ঘোড়ার নাম দিয়ে দিয়েছে টমি। তো টমি পিঠে চেপে তো খুবই খুশি, দেখতেই পাচ্ছ হাই করছে সবাইকে। তো ওর এই খুশিটা সত্যি আমারও খুব ভালো লাগে, কারণ ও ঘোড়ায় মানে আমি প্রচণ্ড ভয় পাই যে কোনো জীবজন্তুর গায়ে হাত দিতে, কিন্তু আমার মেয়ে ঘোড়া দেখলে ওর যে কী আনন্দ হয় আর ও পিঠে চেপে যে কী আনন্দ পায় যে কী বলবো, সেটা দেখেও না পুরো মনটা ভরে যায়। ও এত খুশি হয়, নামতেও চাইছিল না একদম, মানে ওর আরও একটু চাপার ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, ওর মনের আশাটা পূর্ণ করতে পেরেছি, এটাই অনেক।
ছেলেকে বলবে নামিয়ে দিতে, হ্যাঁ আমি পারছি না।
এই যে আমি তো দৌড়াতে দৌড়াতে পুরো হাঁপিয়ে গেছি, এবার বাড়ি ফেরার পালা। আমাদের ঘোড়া চাপাও হয়ে গেছে পুরো একটা মাঠে গোল করে, এবার ফিরবো বাড়ি। এই যে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আমরা বিশ্বভারতীটা করেই যাচ্ছি, ওটা চন্দননগর দাঁড়ায়। তো তিনজনে মিলে এবার বাড়ি ফেরার পালা।
কিসে চেপেছো তুমি?
চিনি।
ট্রেনে। কেমন লাগছে
খাও।
ট্রেনে চেপে? কেমন লাগছে?
খাও।
পাও?
কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছ? কোথায় নামবে? কোথায় নামবে ট্রেন থেকে? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? কোথায়? হ্যাঁ, ভালো করে বলো।
চন্দননগর।
চন্দননগর। আচ্ছা,
তোমায় কি কিনে দিয়েছে পাপা?
বাবা কি কিনে দিয়েছে দেখো।
পাপা কি কিনে দিয়েছে?
গাড়ি। কেমন আছে গাড়িটা?
খাও।
ভালো।
আংটি দিতে।
তোমাকে দিয়েছে?
আংটি।
আঙ্কেল দিয়েছে। আঙ্কেলটা দিয়েছে আঙ্কেলের দোকান থেকে।
ও আঙ্কেলের দোকান থেকে দিয়েছে, সেই জন্য আঙ্কেল।
মা তুমি নিতে।
আমি নিয়েছি তো গাড়ি। গাড়ি পাপা তোমায় কিনে দিয়েছে। তোমার গাড়ি এটা ভালো।
আমি দিকি।
দেখবো তো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে, এখন না, আমরা বাড়ি গিয়ে দেখব।
এখন দেখো না, বাড়ি গিয়ে দেখবে। হ্যাঁ, বাড়ি গিয়ে
কেন?
এখানে রেখে দাও, ট্রেতে রেখে দাও, ট্রেতে রেখে দাও। থাক, আর খোলে না, হাত দেয় না।
আবা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে না।
আবা। আবা।
না, পিছনে আঙ্কেল আছে, বকবে আঙ্কেল, বকবে। ভাবছি এরপর কি করা যায়।
উঠতে পারছি না।
বুঝতে পারছো না?
বাবা খাই।
এখানে গাড়িটা রাখো, এবার রাখবে, এবার রাখবে। রেখে দাও, রেখে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ,
কিনে নিয়ে এলাম, এবার আমাকেই বকে
দাও, নিয়ে নেবে মানে দাও।
একটা ব্যাগ চাইলাম, কিনে দিল না পাপা।
ট্রেনটা দুলছে, ট্রেনটা দুলছে, কেমন করে দুলছে, কেমন করে, কেমন করে দুলছে ট্রেন, কেমন করে দুলছে, ওরম করে।
এই যে আমরা চন্দননগর নেমে পড়েছি, আমাদের ঘোরা কমপ্লিট। পুপলাইয়ের ঘোড়া চাপার ইচ্ছাও পূর্ণ হয়েছে, আর আমাদের ঘোরাঘুরো একটুখানি ঘুরু ঘুরুও হয়ে গেল খুব ভালো ছুটির দিনে। তো চলো এবার বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে আসছে আর ঠান্ডাটাও প্রচণ্ড পড়ছে আবার। তো বাড়ি ফিরে দেখা হচ্ছে। দেখো বাড়ি ফিরে শুরু করে দিয়েছে পাপার দেওয়া নতুন গাড়ি নিয়ে খেলা।
যাও, টানো গাড়ি, টানো
গাড়িটা তো মনে হচ্ছে আজকেই যাবে, যা ভাবে গাড়িটার উপর অত্যাচার চলছে।
টানো গাড়ি টানো। চলো। হুম হুম দালানে নিয়ে যাও, দালানে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, টেনে নিয়ে এসো। এ বাবা কি গো,
গেল ধাক্কা খাবে গাড়ি নিয়ে।
আমার কাছে
আরে সব জায়গায় ধাক্কা খাচ্ছে।
দড়িটা এক খুলে দাও, এইটুকু দড়ি দাও, পুরো খোলো।
পানি।
पीता है,
এ তুমি বলো পানি পিতা হ্যাঁ,
पानी पीता है, Beep, boom, beep.
পানি খাতা হ্যাঁ বলো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকে পুপলাইয়ের ঘোড়া চাপাটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের। তো আজকের মতো টাটা, গুড নাইট।